চরম বিপদে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হারিয়েছেন একুল ওকুল দুটাই। ইরানে হামলার খেসারতে এবার নিজের ঘর পুড়েছে এই ইহুদি নেতার। ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে পিছিয়েছে তার ছেলের বিয়ে, তাও একবার না দু দুবার। এ কথা আবার মিডিয়ার সামনে বলে ফেলেন গাজায় নির্বিচারে মানুষ হত্যা করা নেতানিয়াহু। এরপর আর যায় কোথায়, নিজ দেশের মানুষের সমালোচনায় জর্জরিত হতে শুরু করেন তিনি। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের ফলে ব্যক্তিগত খেসারত বর্ণনা করতে গিয়ে নেতানিয়াহু ছেলের বিয়ের আয়োজন স্থগিত করার কথা জানান। তার ছেলে আভনারের বিয়ে প্রথমে নির্ধারিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের নভেম্বরে, কিন্তু নিরাপত্তার কারণে সে আয়োজন স্থগিত করা হয়। এরপর নতুন করে তারিখ নির্ধারণ করা হয় দু হাজার পঁচিশ সালের ষোলো জুন। কিন্তু তেরো জুন ইরানে নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরান পাল্টা হামলা শুরু করে। এর প্রেক্ষিতেই বিয়ের আয়োজনটি দ্বিতীয় দফায় স্থগিত করা হয়। ইসরায়েলের দক্ষিণে সরোকা হাসপাতালে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে হাসপাতালটির সামনে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে এ যুদ্ধে খেসারত দিচ্ছি। আমার পরিবারও এর ব্যতিক্রম নয়। আমার ছেলে আভনার দ্বিতীয়বারের মতো তার বিয়ের আয়োজন বাতিল করতে বাধ্য হয়েছে। এটি তার বাগদত্তার জন্য একটি ব্যক্তিগত খেসারত। এই বক্তব্যের জেরে কিছু ইসরায়েলি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েলের পার্লামেন্ট সদস্য গিলাদ কারিভ এক্সে লিখেছেন, ইসরায়েলে এমন অনেক পরিবার আছে যাদের এখন আর কোনোদিন বিয়ের আনন্দ উদযাপন করার সুযোগ হবে না। গাজা উপত্যকায় জিম্মি থাকা এক ইসরায়েলি বাবা ইহুদা কোহেন বলেন, তার ছেলে বিয়ে করা তো দূরের কথা, নিঃশ্বাসও নিতে পারছে না। সে সূর্যের আলো দেখে না বিশ মাসেরও বেশি সময় ধরে। Naved Hasan, Sonali news.